إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে নফসে মুতমাইন্না সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। নফস একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে প্রাণ বা আত্মা। এটি মানুষের আধ্যাত্মিক ও মানসিক অবস্থাকে বোঝায়। ইসলামের পরিভাষায় নফস এমন একটি শক্তি যা মানুষকে ন্যায় অন্যায়ের প্রতি পরিচালিত করে। কোরআন ও হাদিসে নফসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এটি মানুষের নৈতিকতা, আধ্যাত্মিকতার কেন্দ্রে অবস্থান করে। নফস সাধারণত তিন প্রকার। নফসের তিনটা ভাগ রয়েছে। এর মধ্যে হচ্ছে একটি নফসে আম্মারা, যে নফস মানুষকে শুধুমাত্র খারাপের দিকে ধাবিত করে। দুই নম্বর হচ্ছে নফসে লাওয়ামা, যে নফস মানুষকে পাপের দিকেও ধাবিত করে, আবার ভালোর দিকেও ধাবিত করে। খারাপ কাজ করলেও ভালো লাগে, ভালো কাজ করলেও ভালো লাগে, এই দুই দিকেই ধাবিত করে। তিন নম্বর নফস হচ্ছে নফসে মুতমাইন্না। এই নফসটি হচ্ছে সেই নফস যা আল্লাহর সন্তুষ্টিতে প্রশান্তি লাভ করে। এটি অর্জন করতে হলে মানুষকে তার প্রবৃত্তি ও লোভ দমন করে একনিষ্ঠভাবে আল্লাহর পথে চলতে হয়। তো আমরা এই নফসে মুতমাইন্না সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। নফসে মুতমাইন্না অর্থাৎ প্রশান্ত আত্মা। এই নফসে মুতমাইন্নার ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটার মর্যাদা কি? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার পালনকর্তার দিকে ফিরে যাও সন্তুষ্ট সন্তোষ ভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই নফসটি আমাদের অর্জন করতে হবে। এই গুণে গুণান্বিত হওয়া আমাদের প্রয়োজন। এই গুণে যারা গুণান্বিত হতে পারবে তারাই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রশান্ত আত্মাকে লক্ষ্য করে এ কথাগুলো বলা হবে যখন তার জান কবজ করা হবে সেই সময়, আবার কিয়ামতের দিবসে এই কথাগুলো বলা হবে। এই গুণে যারা গুণান্বিত এদের জন্য সরাসরি জান্নাতের ঘোষণা। সুতরাং এখান থেকে এই বিষয়টার প্রয়োজনীয়তা এবং গুরুত্ব উপলব্ধি করা যায়। নফসে মুতমাইন্না এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উক্ত আয়াতটি যখন নাজিল হওয়ার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বসা ছিলেন। আয়াতটি শুনে তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত চমৎকার এই কথাটি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথাটি মৃত্যুর সময় তোমাকে বলা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নফসে মুতমাইন্নার অনুসারী ছিলেন, নফসে মুতমাইন্নার অধিকারী ছিলেন। আমরা কিভাবে নফসে মুতমাইন্না প্রশান্ত মনের অধিকারী হতে পারিব?
প্রথম এক নম্বরে ইখলাস বা একনিষ্ঠতা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে একমাত্র এই নির্দেশই প্রদান করা হয়েছে যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে। আপনার যে ইখলাস আপনার ভিতরে আসলো কিনা, ইখলাস আপনি অর্জন করতে পারলেন কিনা, এর কিছু আলামত আছে। এর কিছু আলামত হলো জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য অনুভব করা। আল্লাহর সাহায্যের কারণে একজন ব্যক্তির ইবাদত বন্দিগিতে এবং কার্যক্রম ত্রুটি বিচ্যুতি ও পদস্খলন থেকে রক্ষা পায়। ইবনে জাউজি রহমতুল্লাহ আলাইহি বলেন, যার মধ্যে ইখলাস নেই তারই পদস্খলন ঘটে। যার মধ্যে ইখলাসের অভাব আছে সেই বারবার পা পিছলে পড়ে যায়। যার মধ্যে ইখলাস আছে তার আলামত হলো ইবাদতে পর্যাপ্ত সময় ও শ্রম ব্যয় করা। ইবাদতে আসার পরে সে তাড়াহুড়া করে না, কারণ সে আল্লাহর জন্য ইবাদত করতেছে। এই জন্য সে ইবাদতটাকে সুন্দরভাবে পরিচালিত করে, সুন্দরভাবে সালাত আদায় করে, সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তসবিহ তাহলিল করে। যে কোনো ইবাদত যখন করে সে সুন্দরভাবে ধীরস্থিরতার সহিত সময় ব্যয় করে সে ইবাদত করে। আপনি যদি এভাবে সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, জিকির আজকার করেন, প্রশান্ত মন নিয়ে সময় ব্যয় করে ধীরস্থিরতার সাথে, তাহলে মনে করবেন ইখলাস আছে। তারপরে ইখলাসের আলামত হলো গোপনে ইবাদত করার আগ্রহ থাকা, সব সময় চেষ্টা থাকবে। যে সমস্ত ইবাদত প্রকাশ্যে করা লাগে, যেমন পাঁচ ওয়াক্ত সালাত প্রকাশ্যে সম্মিলিতভাবে করার প্রয়োজন, জামাতে আদায় করতে হয়, এই এগুলা ভিন্ন বিষয়। কিন্তু যেমন দান করার বিষয়, আপনার জিকির আজকারের বিষয়, আপনার সিয়ামের বিষয়, যত ইবাদত আছে চেষ্টা করা যে যাতে করে মানুষে আপনার ইবাদতের বিষয়গুলো না জানে। সালাফদের আমল এমন ছিল যে ওনারা যখন দান করতেন কেউ জানতো না। ওনার যখন কোরআন, একজন সালাফ এমন ছিলেন যিনি কোরআন তেলাওয়াত করার সময় যদি দেখতেন কেউ পাশে চলে আসছে, সাথে সাথে কাপড় দিয়ে কোরআনটা ঢেকে দিতেন যে ওনার এই ভালো আমল যাতে অন্য কেউ না জানুক। একজন সালাফ এমন ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, উনার নাম আলী রাদিয়াল্লাহু আলী আলী রহমতুল্লাহ আলী। তিনি যখন মারা গেলেন ওনার পিঠের মধ্যে দেখেন অনেক দাগ। তো লোকেরা জিজ্ঞাসা করলো ওনার পিঠের মধ্যে এত কালো দাগ কিসের?
তো ওনার পরিবার থেকে কেউ জানতো না বিষয়টা কি। ওনার পরিবার থেকে বলা হলো তিনি প্রতিদিন রাত্রে তিনি পিঠে করে খাবার নিয়ে গরিব মানুষের কাছে যেতেন এবং গোপনে এমনভাবে দিয়ে আসতেন যাতে কেউ না জানে। প্রতিদিন রাতে এই কাজটা করতেন, কিন্তু একটা মানুষও জানতো না যে তিনি এই কাজটা করছেন। বাসার সামনে রেখে আসছেন, দরজার সামনে রেখে আসছেন, কে রেখে আসছে জানে না। তো সালাফদের প্রত্যেকটা আমল এরকম ছিল যে যে কোনো ইবাদত করতেন, যে কোনো দান করতেন, জিকির আজকার করতেন, তসবিহ তাহলিল করতেন, গোপনে করার চেষ্টা করতেন। আর আমাদের অবস্থা এমন, পাঁচশো টাকা দান করে মসজিদের একবার শেষ মাথায় আছে, হ্যাঁ যেভাবে হোক একবার সামনে এসে হুজুরের কাছে পাঁচশো টাকা দিবে, মসজিদের জন্য দিলাম, রাখেন হুজুর। যদি বড় কিছু করে তার পুরোটা গোষ্ঠীটা নিয়ে খুব বড়াই করে যে আমার গোষ্ঠীর চাচাতো ভাই মসজিদে টাইলস লাগাই গেছে, বড়াই করতেছে। তো গোপন ইবাদত করার আগ্রহ, এটা তার ইখলাস আছে, এটার আলামত। অতি যত্ন সহকারে সুন্দরভাবে ইবাদত করা, এক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি সংশোধনে আন্তরিক হওয়া, এটা ইখলাসের আলামত। তারপর ইখলাসের আলামত হলো আল্লাহর দরবারে ইবাদত গৃহীত না হওয়ার ভয় থাকা, যে ইবাদতটা কবুল হলো কিনা, একটা সার্বক্ষণিক ভয় তার ভিতরে কাজ করে। এগুলো হচ্ছে ইখলাসের আলামত। ইখলাস ইবাদতের ইখলাস ইবাদতের মধ্যে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ইখলাস যদি ইবাদতে না থাকে ইবাদত কবুল হবে না। নফসে মুতমাইন্না অর্জন করার জন্য প্রথম শর্ত ইখলাস। দ্বিতীয় শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। নফসে মুতমাইন্না অধিকারী হতে হলে ইবাদত, বন্দেগী, লেনদেন, চরিত্র, পারিবারিক, সামাজিক তথা জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমি তার নিকট তার পিতা, পুত্র এবং সকল লোক হতে অধিক প্রিয় না হয় ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হতে পারবে না। এই জন্য নফসে মুতমাইন্না যদি অর্জন করতে হয়, জীবনের সর্বক্ষেত্রে, আপনার ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, আপনার লেনদেন, উঠা বসা, যে কাজই করেন না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একনিষ্ঠভাবে অনুসরণ করতে হবে। এমন অনুসরণ করতে হবে যে অনুসরণের মধ্যে আপনার কোনো ধরনের বক্রতা রাখা যাবে না। যে অনুসরণের মধ্যে ওমা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যে কোনো মুমিন পুরুষ এবং কোনো মুমিন নারীর ইখতিয়ার নাই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জানার পরে ভিন্ন কোনো চিন্তা ভাবনা করার, ভিন্ন কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো ইখতিয়ার নাই।
এইভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানবে, যেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জানবে, মাথা পেতে মেনে নিবে মহব্বতের সহিত, ভালোবাসার সহিত। সেখানের মধ্যে বক্রতা প্রদর্শন করবে না, সেখানের মধ্যে উগ্রতা প্রদর্শন করবে না, সেখানের মধ্যে নিজের নফসকে প্রাধান্য দিবে না, নিজের সমাজকে প্রাধান্য দিবে না, নিজের পরিবার কি বলতেছে, তার শিক্ষক কি বলতেছে, এগুলোর প্রাধান্য দিবে না। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার ক্ষেত্রে আপনি যদি সমাজের চিন্তা করেন, তাহলে আপনি সমাজের অনুসরণ করলেন। আপনি যদি পীরকে পীরকে বলতেছে এটার চিন্তা করেন, তাহলে পীরের অনুসরণ করলেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হলো না। যেখানের মধ্যে বলা হয়েছে যে আপনি এমন ভাবে ভালোবাসবেন মাতা পিতার চাইতে বেশি, সন্তানাদির চাইতে বেশি, এমনকি নিজের চাইতেও বেশি। এই বেশি ভালোবাসার প্রমাণই হলো যখনই আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জানবেন, তখনই আপনি বলবেন শুনলাম আর আনুগত্য প্রদর্শন করলাম। সামিআনা ওয়া আতা'না। যে ইহুদির বিরুদ্ধে আমরা সংগ্রাম করি, যে ইহুদির বিরুদ্ধে আমাদের লড়াই, যে বিরুদ্ধ যে ইহুদির পণ্যকে আমরা বর্জন করতেছি, সেই ইহুদির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, সবচেয়ে বড় খারাপ কালচার হচ্ছে তারা তারা বলতো সামিআনা ওয়া আসাইনা, শুনলাম আর আনুগত্য পোষণ করলাম না। এটা ইহুদির কালচার, ইহুদির বৈশিষ্ট্য। আর এই ইহুদির বৈশিষ্ট্য আমাদের প্রত্যেকের অন্তরে লালন করতেছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা জানতেছি, আমরা বলতেছি শুনলাম, আনুগত্য ঘোষণা করলাম না। কেন আনুগত্য করলাম না? আমরা দীর্ঘদিন যাবত এই আমল কখনো দেখে আসি নাই, দীর্ঘদিন যাবত আমার হুজুর এই শিক্ষা দেয় নাই, আমার সমাজ এই শিক্ষা দেয় নাই, এই জন্য তা গ্রহণ করে নাই। তাহলে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হতে পারলেন না, আপনি আপনার সমাজের অনুসরণ করলেন, আপনি আপনার হাওয়ার অনুসরণ করলেন, প্রবৃত্তির অনুসরণ করলেন। তো বাস্তবেই যদি আপনি বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেছেন, সমাজ যাই বলুক, আপনার এলাকার মানুষ যাই বলুক, পরিবেশ যাই থাকুক না কেন, আপনি সর্ব অবস্থায় বলবেন সামিআনা ওয়া আতা'না। এটা হচ্ছে মুমিনের গুণাবলী। আর ইহুদিদের গুণাবলী হচ্ছে সামিআনা ওয়া আসাইনা, শুনলাম আর আনুগত্য পোষণ করলাম না, এটা ইহুদিদের গুণাবলী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা হাওয়ার অনুসরণ করে না, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যারা রবের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে এবং নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে না, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তাদের জন্য জান্নাত তাদের জন্য অবধারিত রেখেছেন। সুবহানাল্লাহ। নিজের প্রবৃত্তিকে অনুসরণ করবে না, এগুলো হচ্ছে প্রবৃত্তির অনুসরণ। এই জন্য মুমিন হওয়ার দাবি হলো জীবনের সর্বক্ষেত্রে আপনার ইবাদতের ক্ষেত্রে ইখলাস থাকা, জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুসরণ করার মাধ্যমে আপনার নফস প্রশান্ত নফস হবে, নফসে মুতমাইন্নার অধিকারী হতে পারবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা আলামত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, সুন্নত সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং এই সুন্নতের জ্ঞান অর্জন করার পরে তা গ্রহণে উদ্গ্রীব থাকা, প্রচেষ্টা চালানো, যেই জ্ঞান অর্জন করবেন সুন্নতের নিজের জীবনে বাস্তবায়ন করা, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং তার জীবন আদর্শ কি ছিল এই বিষয়ে জ্ঞান অর্জন করা, লেকচার শোনার মাধ্যমে, আলোচনা শোনার মাধ্যমে, বই পুস্তক পাঠ করার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সম্পর্কে জানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, গুরুত্বপূর্ণ আলামত হলো বেদাত থেকে সাবধান থাকা। কারণ বেদাত মানে হচ্ছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান নয়। বেদাত মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই এমন একটা আমল। বেদাত মানে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে নাই। বেদাত করা হলো মানেই হচ্ছে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মধ্যে আঘাত হানলেন। তাহলে আপনি যদি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন এবং তার উম্মত হওয়ার দাবি করেন, তাহলে আপনার কোনো আমলের মধ্যে বেদাত থাকা যাবে না, বেদাত থেকে সাবধান থাকতে হবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার আলামত। তারপরে আলামত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণে অগ্রণী থাকা। সবার আগে প্রাধান্য দিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন। জীবনের সর্বক্ষেত্রে যেই কাজই করেন না কেন দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি। এই দুইটা বিষয়গুলো। তিন নম্বর বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে গভীরভাবে ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে যখন কেউ আল্লাহর রঙ্গে জীবন রাঙ্গিয়ে দিতে পারে, তখন সকল বিপদ মুসিবতে সবর করা তার জন্য সহজ হয়ে যায়। সর্বাবস্থায় সে তার প্রতি সুধারণা পোষণ করে, শত কষ্ট হাসি মুখে বরণ করে, বিপদে ধৈর্যের পরিচয় দেয়, আর সুখ ও আনন্দে আনন্দের সংবাদে কৃতজ্ঞতা আদায় করে। এসব কারণে তার মন থেকে অস্থিরতা, হাহাকার, না পাওয়ার বেদনা দূরীভূত হয়ে যায়, মন ভরে ওঠে পরম প্রশান্তিতে। এটা তিন নম্বর আলামত। তিন নম্বর উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি গভীর ভালোবাসা এবং নিজের মধ্যে ইখলাসিয়ত আনা, নিজের আমলের মধ্যে ইখলাসিয়ত আনা, এগুলার মাধ্যমে আপনার অন্তরের মধ্যে নফসে মুতমাইন্না সৃষ্টি হবে। এবং আরো বিভিন্ন বিষয়গুলো আছে, ইনশাআল্লাহ আগামী জুমার মধ্যে আসলে ইনশাআল্লাহ আলোচনা করবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নফসকে পরিশুদ্ধ করে দেন, আমাদের নফসে মুতমাইন্না অর্জন করা তৌফিক দান করেন, জীবনের সর্বক্ষেত্রে একনিষ্ঠতার সহিত ইবাদত করা তৌফিক দান করেন, জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা তৌফিক দান করেন, বেদাত পরিত্যাগ করা তৌফিক দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন, আমাদের মধ্যে যারা বিপদ মুসিবতে আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন। আমাদের বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে ফিলিস্তিনে গাজার মধ্যে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনি সাহায্য করুন। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। যে আল্লাহ আপনি আমাদের প্রতি সাহায্যকারী পাঠান, ওলি পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাদের সাহায্যকারী পাঠাইয়া দেন, ওলি পাঠাইয়া দেন, তাদেরকে যেভাবে সাহায্য করা প্রয়োজন সেভাবে সাহায্য করুন। বিশ্বের যে যে প্রান্তে যেখানে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন। আমাদের পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্র ভারতে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ সহযোগিতা করেন। আমাদের এই মসজিদ এবং মাদ্রাসাকে দেখা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।